আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। শীতের শুরুতে দেশি কই, ফুলকপি, সিম, নতুন আলু এবং কাঁচা টমেটো দিয়ে একটি রেসিপি শেয়ার করেছিলাম।
শীত চলে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আবারও দেশি কই, ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে রেসিপি শেয়ার করব। দুটো রেসিপি এক মনে হলেও দুটো রেসিপির মধ্যে বেশ কিছুটা পার্থক্য আছে। শুরুর দিকে আমি ফুলকপিগুলো ছোট ছোট করে কেটেছিলাম, কারণ তখন ফুলকপি অ্যাভেলেবেল ছিল না। আর শেষের দিকে ফুলকপিগুলো আমি বেশ বড় করে কেটেছি, সেই সাথে বগুড়ার আলু এবং পাকা টমেটো নিয়েছি। ফুলকপিগুলোকে আমি একটু হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। যখন বলক চলে এসেছে আমি ফুলকপিটাকে ঝরিয়ে রেখেছি। এই রেসিপিতে আমি বেশ কিছু মশলা ব্যবহার করব, যেটা রান্নার ধাপে ধাপে বলে দেব।
আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা পাতিলে তেল দিয়ে মশলাটা রেডি করে নিচ্ছি। 1 চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ সরিষা, 4-5 দানা মেথি, খুব সামান্য রাঁধুনি এবং খুব সামান্য মৌরি। আমি মাছের তরকারিতে সাধারণত এই মশলাগুলো ব্যবহার করে থাকি। সমস্ত মশলা বেটে সেখান থেকে উঁচু উঁচু 1 চা চামচ মশলা নেব, বাকি মশলাটা আমি রেখে দেব। এখানে 4টা পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি, সেখান থেকে অর্ধেক অংশ দিয়ে দিলাম। ফুলকপির তরকারিতে পেঁয়াজ ব্লেন্ড করে বা বেটে দিলে গ্রেভিটা ঘন হয়। 1 চা চামচ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ আমি এখানে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব। মশলাটা সাধারণত যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করে, তবে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এটা একদমই বেসিক মশলা। এই মশলা দিয়ে যে কেউ রান্না করতে পারবেন এবং রান্না করলে ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। শীতের শুরুতে ফুলকপি খেতে যত মজা লাগে, শীতের শেষের দিকে কিন্তু ঠিক ততটা ভালো লাগে না। সেই জন্য মশলাটাকে একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। ইচ্ছে করলে আপনারা সরিষাটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে সরিষা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আমি মাছগুলো দিয়ে দেব। ইচ্ছে করলে মাছটা আপনারা ভেজে রান্না করতে পারেন, তবে কাঁচা কষিয়ে ফুলকপি দিয়ে রান্না করলে সেটা খেতে বেশি ভালো লাগে। আমি এক হাতে ক্যামেরা করছি, কাজেই আমার নেড়ে নিতে একটু অসুবিধা হচ্ছে, বিষয়টাকে ইগনোর করবেন। আমার ভিডিওটা মাঝে মাঝে একটু কেঁপেও যাচ্ছে। মাছগুলোকে উল্টিয়ে খুব সামান্য পানি দিয়ে ঢেকে কষিয়ে নেব। আমি পুরো মাছটাকে প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে, মাছগুলোকে এখন উঠিয়ে নেব। কই মাছের যে সবজিগুলো ব্যবহার করছি সেখান থেকে সব সবজি কিছু কিছু রেখে দেব। আমি চিংড়ি মাছ রান্না করব একই সবজি দিয়ে।
কই মাছটা আমরা দুপুরের দিকে খাবো আর চিংড়ি মাছটা রাতে খাবো। এখানে বেশি অংশ আলু দিয়ে দিলাম আর বাকি আলুটা আমি রেখে দিয়েছি। আলুটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে খুব সামান্য পানি দিয়ে ঢেকে প্রায় 60%-এর মতো সেদ্ধ করে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সে সাথে আপনাদের লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। এখানে আমি 7-8টার মতো সিম রেখে বাকি সিমগুলো দিয়ে দিলাম। সিমগুলো আমার ছাদ বাগানের। সিমগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং খেতে বেশ ভালো লাগে। ফুলকপি দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে খুব সামান্য পানি দিয়ে ঢেকে একদম সেদ্ধ করে নেব। ফুলকপিটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি মাছ প্রায় 6-7টার মতো কাঁচামরিচ, সেই সাথে টমেটোগুলো দিয়ে দিব। আমি টমেটোগুলোকে সেদ্ধ করব না, আমি এখন প্রায় 3 মিনিটের মতো রান্না করব। উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে 3 মিনিট পরে আমি ঢেকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দমে রাখবো 5 মিনিটের মতো এবং 5 মিনিট পরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আমার ফুলকপি কই মাছের রান্না শেষ। আমি ঢেকে দমে রেখে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। শীতের শুরুতে যে কই মাছটা রান্না করেছিলাম সেটা খেতে যেমন ভালো লেগেছিল, শীতের শেষে যে কই মাছটা রান্না করলাম এটা খেতেও ঠিক ততটাই ভালো লেগেছিল। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে হাফ চা চামচ আদা রসুন বাটা, আমার জিরা সরিষা বাটার যে পেস্টটুকু ছিল সেটা দিয়ে একটার মতো পেঁয়াজ ব্লেন্ড করা আছে সেটাও দিয়ে দিব। মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কই মাছ রান্নাতে যে সবজিগুলো ব্যবহার করেছি সেখান থেকে কিছু সবজি রেখেছিলাম, সেই সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এখানে হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব সামান্য পানি দেব, লবণটা পরিমাণ মতো। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ঢেকে মশলাটাকে কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেলে কেটে ধুয়ে রাখা প্রায় 8টার মতো চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ রান্না করতে সময় কম লাগে। আমি সবসময় চিংড়ি মাছ কষিয়ে উঠিয়ে রাখি, আজকে উঠিয়ে রাখবো না, খুব সহজভাবে রান্না করব। চিংড়ি মাছের সাথে সাথে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো পাতলা করে কেটে নেওয়া, খুব একটা সময় লাগবে না সেদ্ধ হতে। 3 মিনিটের মতো আমি ঢেকে সেদ্ধ করব এবং এরপরের প্রসেসগুলো আপনারা দেখে বুঝে নেবেন। শীত চলে যাচ্ছে, শীত চলে গেলে ফুলকপিকে ভীষণভাবে মিস করব। শীতের সবজির ভেতরে ফুলকপি এবং কাঁচা টমেটো এই দুটো সবজি ভীষণ ভালো লাগে। অনেকে ফুলকপি ফ্রোজেন করে রাখেন, আমার কাছে ফ্রোজেন ফুলকপি ভালো লাগে না। শীতের সবজি শীতেই খেতে ভালো লাগে। আমি ফুলকপিগুলো দিয়ে নেড়ে চেড়ে 4 মিনিটের মতো রান্না করব। 3-4 মিনিট পরে ঢাকনিটা উঠিয়ে সিম, টমেটো, কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো রান্না করে ধনিয়া পাতা দিয়ে আপনাদেরকে একবারে সার্ভ করে দেখাচ্ছি। আমাদের বাসায় দুপুরবেলায় আমরা যে তরকারিটা খেয়ে থাকি, রাতে ঠিক সেই তরকারিটা খেতে চায় না। চিংড়ি মাছটা আমি রাতের জন্য রান্না করেছি, কই মাছটা দুপুরের জন্য। একই সবজি একই মশলার কিছুটা তারতম্য করে মাছের পরিবর্তন এনে ভিন্ন স্বাদের দুটো রেসিপি তৈরি করেছি। কেমন লেগেছে রেসিপি দুটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। রোড সাইডে বাসা, বেশ কিছু শব্দ হচ্ছে, প্লিজ ইগনোর করবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।